আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। রিসেন্টলি দীপ্ত টিভিতে একটা নতুন নাটক শুরু হয়েছে। নাটকের নাম হলো আবার ভালোবাসা ফিরে এলো, তুর্কিতে যার নাম আস্ক ইয়ানিদেন। এই নাটকটি 2015 সাল থেকে 2016 সাল পর্যন্ত টিভিতে প্রচার করা হয়েছে এবং এই নাটকটির দুটো সিজন আছে। বলা যায় এই নাটকটি তুরস্কে বেশ ভালো সাড়া ফেলেছিল দর্শকদের মাঝে, যার জন্য এই নাটকটির সর্বমোট 59টা পর্ব হয়েছিল, যা বাংলাদেশে কাউন্ট করলে অনেক বেশি হয়, 300টার মতো পর্ব হয়। আজ আমরা এই নাটকটি সম্পর্কে জানতে পারবো, এই নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি হবে তা। জেনেব তার মৎস্যজীবী বাবার সাথে ইস্তাম্বুলে বসবাসকারী একজন সাহসী মেয়ে, যে তার মেয়েকে নিঃস্বার্থ ভালোবাসে। জেনেব এরটেন নামে একজনের প্রেমে পড়ে এবং পরে তার সাথে আমেরিকায় পালিয়ে যাওয়ার জন্য তার বাড়ি ছেড়ে চলে যায়। আমেরিকায় জেনেব গর্ভবতী হওয়ার বিষয়টি আবিষ্কার না হওয়া পর্যন্ত তারা বেশ সুখেই বাস করে, কিন্তু এরটান তাকে শিশুটিকে গর্ভপাত করতে বলে। জেনেব তা অস্বীকার করলে এরতেন তাকে ছেড়ে চলে যায়। জেনেব ভেঙে পড়ে এবং সেলিম নামে একটি ছেলে সন্তানের জন্ম দেয়। তবে 10 মাস পর সে আবারও তুরস্কে ফিরে যায়। অন্যদিকে ফাতিহ শেকেরসিজাদে, যিনি তুরস্কের একটি সুপ্রতিষ্ঠিত এবং অভিজাত পরিবারের অন্তর্গত, তিনি তার মায়ের কাছ থেকে একটি অভিজাত পরিবার থেকে আসার চাপের মুখোমুখি হয়েছিলেন, যিনি তার শৈশব থেকেই সিদ্ধান্ত নিচ্ছেন এবং তার নিজের পছন্দের মেয়ের সাথে তার বিবাহবন্ধন করেছেন। শান্তিপূর্ণ মুক্ত জীবনযাপনের জন্য ফাতিহ পড়াশোনার অজুহাতে আমেরিকায় পালিয়ে গিয়েছিল। আমেরিকায় তিনি সামারের প্রেমে পড়েন, যিনি শেষ পর্যন্ত তার প্রস্তাব অস্বীকার করে। হৃদয় ভাঙা ফাতিহ তুরস্কে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ফ্লাইটে চলাকালীন অশান্তির কারণে ফাতিহ ও জেনেব একে অপরের সাথে ধাক্কা লেগে যায়। ফাতিহ যে ইরেমকে বিয়ে করতে চায় না, সে জেনেবকে তার পরিবারের সামনে তার স্ত্রী এবং সেলিমকে তার ছেলে হওয়ার অভিনয় করার প্রস্তাব দেয়, যাতে সে কিছু সময়ের জন্য তার সমস্যার সমাধান করতে পারে। অন্যদিকে জেনেব যে তার বাবাকে তার সন্তানের কথা বলার জন্য চিন্তিত ছিল এবং ফাতিহ সেলিমের বাবা হিসেবে ভান করতে রাজি হয়, এরতান এতে সম্মত হন। ইস্তাম্বুলে পৌঁছানোর পর তারা প্রথমে ফাতিহের পরিবারের সাথে দেখা করে। ফাতিহের পরিবারের অনেকে জেনেবকে পছন্দ করলেও কিছু কিছু মানুষ আছে যারা জেনেবকে অনেক ঘৃণা করে। অন্যদিকে জেনেবও তার পরিবারের সাথে ফাতিহকে পরিচয় করিয়ে দেয়। প্রথমে পরিবারের সদস্যরা দ্বিধাবোধ করলেও পরে তারা ফাতিহকে গ্রহণ করে। অন্যদিকে ফাতিহের ছোট বোনকে ওরহান অপহরণ করে এবং সেলিমের ইচ্ছার বিরুদ্ধে দুজনে বিয়ে করে। যাই হোক, এটি কিছু সময়ের জন্য উভয় পরিবারের মধ্যে ফাটল সৃষ্টি করে, কিন্তু তারপরে সমস্যাগুলি মিটে যায় এবং পরিবারগুলি অবশেষে একে অপরকে মেনে নিতে শুরু করে।
ধীরে ধীরে জেইনেপ এবং ফাতিহ একে অপরকে আরও বুঝতে শুরু করে। যখন জেইনেপ ফাতিহের কাছে এরতানের সাথে তার অতীত স্বীকার করে, ওরহান ও সেলিন একে অপরের প্রেমে পড়ে যায়। যাই হোক, ফাতিহের বেস্ট ফ্রেন্ড মেটে এবং জেইনেপের বেস্ট ফ্রেন্ড ফাদিক তাদের সব রকমভাবে সমর্থন করে। গল্পটি এগিয়ে যাওয়ার সাথে সাথে ফাতিহের সাথে সেলিমের একটি প্রেমময় সম্পর্ক গড়ে তোলে এবং তাকে নিজের ছেলে হিসেবে বিবেচনা করতে শুরু করে এবং জেইনেপের প্রেমে পড়ে। জেইনেপের দীর্ঘদিনের হারিয়ে যাওয়া মা মেরিয়েম, যাকে জেইনেপ মৃত বলে মনে করে, একজন বিজনেস টাইকুন হিসেবে ইউরোপ থেকে ফিরে না আসা পর্যন্ত তারা খুশিই থাকে। এটা জানার পর শেভকেট তাকে মেরিয়েমের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করে, কারণ সে ভুল বুঝেছিল যে মেরিয়েম তাদের অন্য একজনের জন্য ছেড়ে চলে গিয়েছে। মরিয়ম ফাতিহের পরিবারের ব্যবসা কেনার চেষ্টা করে, কিন্তু হাল ছেড়ে দেয় যখন সে জানতে পারে যে ফাতিহ জেইনেপের স্বামী এবং জেইনেপ তার মেয়ে। মেরিয়েম তারপরে একজন নিয়োগকর্তা হিসেবে তার সাথে প্রথম বন্ধুত্ব করে, জেইনেপের সাথে পূর্ণমিলনের চেষ্টা করে এবং সেভকেট ফাতিহকে মেরিয়েমের সত্যতা জানায়, যিনি তাকে খুশি রাখার জন্য মেরিয়েমকে জেইনেপ থেকে দূরে রাখতে সাহায্য করে। শীঘ্রই মেরিয়েম ইভভেটকে জানায় যে সে কিভাবে সবসময় তার পরিবারকে ভালোবাসত এবং কিভাবে তাকে তার পরিবার ছেড়ে চলে যাওয়ার হুমকি দেওয়া হয়েছিল এবং তাকে একজন পুরুষের সাথে চলে যেতে হয়েছিল। যখন জেইনেপ তার মায়ের ব্যাপারে জানতে পারে, সে হতবাক হয়ে যায় এবং কিছু সময়ের জন্য তার মিথ্যাবাদী বাবা মা থেকে দূরে থাকে। শীঘ্রই সে ফাতিহকে ছেড়ে চলে যায় যখন সে দেখতে পায় যে ফাতিহও তার সাথে জড়িত। যাই হোক, ফাতিহ নিজেকে সব উপায়ে ব্যাখ্যা করার চেষ্টা করে। পরে জেইনেপ তার ভুল বুঝতে পেরে ক্ষমা চায়। ফাতিহ জেইনেপকে বিয়ে করার প্রস্তাব দেয় এবং সত্যিকার অর্থে গোপনে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। যাই হোক, জেইনেপ তাদের প্রিয়জন এবং পরিবারের কাছ থেকে বাস্তবতা লুকিয়ে রাখার জন্য বেশ অপরাধী বোধ করে এবং ফাতিহকে পরিবারকে সত্য বলতে রাজি করায়। তারা দুজনেই তাদের পরিবারের কাছে সত্য নিয়ে আসে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আসব এই নাটকটি সম্পর্কে। তাহলে দ্বিতীয় পার্টে আমরা এই নাটকটি শেষ অধ্যায়টি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই নাটকটি সম্পর্কে আরও ভালো ভালো তথ্য সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।